কাব্যজগৎ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের জন্য উপস্থাপন করছি মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প যাকে ঘুষ দিতে হয় মোটর চলে আসতে ড্রাইভার ঘনশ্যাম মনে মনে বিরক্ত হয় স্পিড দেবার জন্য অভ্যেস নিষ্পিস করে ওঠে প্রত্যঙ্গে কিন্তু উপায় নেই বাবুর আসতে চালাবার হুকুম কাজে যাবার সময় গাড়ি জোরে চললে তার কোনো আপত্তি হয় না কিন্তু সস্ত্রিক হাওয়া খেতে বার হলে তারা দুজনেই কলকাতার পথে মোটর চড়ে নিজেদের দামি মোটর চড়ে বেড়ানোর অকথ্য আনন্দ রয়ে শোয়ে চেটে পুটে উপভোগ করতে ভালোবাসে এত বড় এত দামি এমন চকচকে মোটর গাড়ি চলছে শহরের ঢালা পথে শুধু এই সত্যটাই যেন একটানা শিহরণ হয়ে থাকে সুশীলার তারপর আছে পুরানো সস্তা বাজে মোটর গাড়ি চলা দেখে মুখ বাঁকানোর সুখ আর আছে বোঝায় ট্রাম বাসের দিকে তাকিয়ে তিন বছর আগেকার কল্পনাতীত স্বপ্ন জগতে প্রত্যক্ষ বিচরণের অনুভূতি ট্রামের হাতল ধরে আর বাসের পিছনে মানুষকে ঝুলতে দেখে সুশীলার মায়া হয় এক অদ্ভুত মায়া যাতে গর্ব বেশি তিন বছর আগে মাখন কেউ তো এমনিভাবে ঝুলতে ঝুলতে কাজে যেতে হতো স্বামীর অতীত আজ বড় বেশি মনে হয় ট্রামবাসের বাদুর ঝোলা মানুষদের প্রতি উত্তপ্ত দরদ জাগে সুশীলার মাখন সিগারেট ধরিয়ে এপাশে ধোঁয়া ছেড়ে ওপাশে সুশীলার দিকে আর চোখে চেয়ে প্রায় সবিনয় নিবেদনের সুরে বলে কে ভেবেছিল আমরাও একদিন মোটর হাঁকাব সুশীলা বিবেচনা করে জবাব দেয় সে মধ্যবিত্ত ভালো ঘরের মেয়ে পরীক্ষায় ভালো পাশ করা গরিবের ছেলের সঙ্গে তার বিয়ে হলো ওমা এত ভালো ছেলের চাকরি কিনা একশো টাকার কত অবজ্ঞা অপমান লাঞ্ছনা গঞ্জনা স্বামীকে দিয়েছে সুশীলার মনে পড়ে চালাকও হয়েছে সে আজকাল একটু ভেবে চিনতে তাই সে বলে আমি জানতাম মনে পড়ে আগের ব্যবহার একটু সুরে সে জিজ্ঞেস করে জানতে জানতাম বইকে বড় হবার টাকা রোজগার করবার ক্ষমতা তোমার যে ছিল আমি জানতাম তাই না অত খোঁজাতাম তোমাকে টের পেয়েছিলাম নিজেকে তুমি জানো না তাই খুঁচিয়ে খুঁচিয়ে তোমায় মরিয়া করে জিত জাগালাম সত্যি তোমার জন্য ছাড়া এত টাকা ড্রাইভার চালাও সুশীলা মাখন হাসে বলে তা ঠিক কিন্তু আমি না থাকলে দাস সাহেবও ফাঁপত না কি ঘুষটাই দিয়েছি শালাকে কত কন্ট্রাক্ট দিয়েছে তোমাকে এমনি দিয়েছে এত ঘুষকে দিত গাড়ি চলছে আস্তে আস্তে গড়িয়ে চলছে আরেকখানা গাড়ি কিন্তু পুরনো পাশ দিয়ে বেরিয়ে গিয়ে। খানিক এগিয়ে স্পিড কমিয়ে প্রায় থেমে গেল মাখনের গাড়ির কাছে গেলে পাশাপাশি চলতে লাগলো দাস সাহেবের গাড়িটা কোথায় চলেছেন একটু ঘুরতে বেরিয়েছে দাস সাহেবের দৃষ্টি তার বুকে মুখে কোমরে চলাফেরা করছে টের পায়ে সুশীলা অন্দর থেকে উকি দিয়ে বৈঠকখানায় সাহেবকে সে অনেকবার দেখেছে লজ্জায় তার সর্বাঙ্গ কুচকে যায় এই মহাপুরুষটি তার স্বামীর টামে ঝোলার অবস্থা থেকে এই দামি মোটরে চড়ার অবস্থায় এনেছেন শ্বশুর ভাসুর ইত্যাদি গুরুজনের চেয়েও ইনি গুরুজন ইনি দেবতার সামিল আপনার স্ত্রী দাস সাহেবের প্রশ্নের মানে মাখন বুঝে তার মতো হঠাৎ লাখপতি কয়েকজনকে সে জানে যারা মোটর হাঁকায় শুধু বাজারের নিয়ে বাড়িতেই তাতে আশ্চর্য কি যেরকম বুড়িয়ে গেছেন অল্প দিনে ওর কাছে আমাকে নেহাতি কোচি দেখায় দুটি গাড়ি ততক্ষণে থেমেছে পিছনে অন্য গাড়ির হর্ন শুরু করেছে অভদ্র আওয়াজ দাস সাহেব নেমে এ গাড়িতে এসে ওঠে ড্রাইভারকে বলে দেওয়া হয় এ গাড়ির পিছনে আসতে সাহেব ভিতরে মাত্র মাখন আর সুশীলা টের পায় এই বিকেল বেলায় সে মদ খেয়েছে আপনার স্ত্রীর সঙ্গে তো পরিচয় করিয়ে দেননি এই যে দিচ্ছি শুনছ উনি মিস্টার দাস পরমের বেনারসি রঙের মতো সুশীলা সলজ্জ ভঙ্গিতে একটু হাসে নববধূর মতো বইয়ের মতো যে তাকে দেখাচ্ছে সুশীলার তাতে কোনো সন্দেহ ছিল না সাহেব আলাপী লোক অল্প সময়ে আলাপ জমিয়ে ফেলে যে চাপা খুব শুরু হয়েছিল মাখুনের মনে অল্পে অল্পে তলে তলে তা বাড়তে থাকে স্ত্রীর সঙ্গে একজন যখন কোথাও যাচ্ছে বিনা আহ্বানে কেউ এভাবে গাড়ি চড়াও হয়ে তাদের ঘালে চাপে না অন্তত তাদের সঙ্গে সাধারণ ভদ্রতা বজায় রাখবার বিন্দুমাত্র প্রয়োজনও যদি মানুষটা বোধ করে বারবার এই কথাটাই মাখনের মনে হতে থাকে যে অন্য কেউ হলে তার সঙ্গে এরকম ব্যবহার করার কথা দাস ভাবতে পারত না দাস বলে চা খেয়েছেন সুশীলা বলে না আসুন না আমার ওখানে চাটা খাওয়া যাবে মাখনের দিকে মুখ ফিরিয়ে দাস যোগ দেয় সেই কন্ট্রাক্টের কথাটাও আপনার সঙ্গে আলোচনা করা যাবে আপনাকে খুঁজিলাম না মাখনে দুচোক চোখ জলজল করে ওঠে সুশীলা নিশ্বাস আটকে যায় আজ কদিন ধরে মাখন এই কন্ট্রাক্টটা বাগাবার চেষ্টা করেছিল প্রকান্ড কন্ট্রাক্ট লাখ টাকার উপর ঘরে আসবে দাস যেন কেমন আমল দিছিল না তাকে কথা তুললে এড়িয়ে এড়িয়ে যাচ্ছিল ঈশوري প্রসাদকে ঘন ঘন আসা যাওয়া করতে দেখে আর তার সঙ্গে দাসের দহরম মহরম দেখে ব্যাপারটা অনেকটা অনুমান করে নিয়ে আশা একরকম মাখন ছেড়ে দিয়েছিল দাস আজ অবিষয়ে তার সঙ্গে কথা বলতে চায় এই দরকারে তাকে দাস ছিল। সম্ভ্রান্ত শহরতলিতে দাসের মস্ত বাড়ি সামনে সম্ভ্রান্ত বাগান অনেকগুলো চাকর খাসনামা নিয়ে এত বড় বাড়িতে দাস একা থাকে বিয়ে করেনি বউ নেই আত্মীয় স্বজনদের সে সাহায্য করে কিন্তু কাছে রাখে না শখ হলে মাঝে মাঝে তাদের সঙ্গ উপভোগ করে দু চার দিনের জন্য ওই ছুটি ভোগ করার মতো যেই আসুক সাহেব বাড়ি নেই বলে দরজা থেকে বিদায় করে দেবার হুকুম জারি করে দাস তাদের ভিতরে নিয়ে বসায় ঘরের সাজসজ্জা আর আসবাবপত্র তাকিয়ে তাকিয়ে দেখে সুশীলা নিজেদের বাড়িতে এখানকার কোন বিশেষত্ব আমদানি করবে মনে মনে স্থির করে তারপর আসে চা এ কথা হতে হতে আসে কন্ট্রাক্টের কথা সুশীলার সামনেই আলোচনা চলতে থাকে গভীর আগ্রহের সঙ্গে সে সব কথা শোনবার ও বোঝবার চেষ্টা করে উত্তেজনায় তার বুকের মধ্যে ঢিপ ঢিপ করে মাখনের সঙ্গে আলোচনা আরম্ভ হবার পর সুশীলার দিকে দাসের বিশেষ মনোযোগ দেখা যায় না বাইরে সন্ধ্যা ঘনী আসে ঘরে আলো জলে স্নিগ্ধ তারপর দাস বলে হাওয়ারের সঙ্গে কথা বলা দরকার বসুন ফোন করে আসছি ঘর থেকে বেরিয়ে যাবার আগে সুশীলার দিকে চেয়ে হেসে বলে কালি কাজের কথাই বলছি রাগ করবেন না সুশীলা তাড়াতাড়ি বলে না না দাস চলে গেলে চাপা গলায় সুশীলা বলে সোয়ালক্ষের মতো হবে বেশিও হতে পারে ফেরবার পথে কালীঘাটে পুজো দিয়ে বাড়ি যাব গলা বুঝে আসে সুশীলার খানিক পরে ফিরে আসে দাস মাখন বাবু আগে হাওয়ারের সঙ্গে কথা বললাম আপনাকে গিয়ে একবার কথা বলতে হবে কাগজ কাগজপত্রগুলো নিয়ে আপনি এখনই চলে যান দুটো সই করিয়ে নিয়ে আসবেন দাস নিশ্চিন্তভাবে বসে আমরা ততক্ষণ গল্প করি আপনাদের না খাইয়ে ছাড়ছি না দাস একটা সিগারেট ধরায় সুশীলাকে বলে উনি ঘুরে আসুন আমরা ততক্ষণে আলাপ জমাই আরেক কাপ চা খাবেন সুশীলা আর মাখন মুখ চাওয়া চাই করে পাখা ঘোরবার আওয়াজে ঘরের স্তব্ধতা গম গম করতে থাকে মাখন সুশীলা দুজনেরই মনে হয় আওয়াজটা হচ্ছে তাদের মাথার মধ্যে অকথ্য বিশৃঙ্খল উদ্ভট আওয়াজ তারপর মাখন বলে তুমি যাটা খাও আমি চট করে ঘুরে আসছি সুশীলা ঢোক গিলে বলে দেরি না না যাবো আর আসবো গাড়ি রাস্তায় পড়তেই মাখন ড্রাইভারকে বলে जोर से चलाओ जोर से